আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটি হলো ঝটপট সহজ উপায়ে মাত্র 3টি উপকরণ দিয়ে মজাদার সুস্বাদু ডিমের pudding. তো এই ডিমের pudding টা তৈরি করার জন্য আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছিলাম। আমি দুধটা কড়াইয়ে করছি, কারণ কড়াইয়ে দুধ জাল করলে বেশি লেগে যায় না, আর যদি আমরা পাতিলে জ্বালাই তাহলে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
এই ডিমের pudding টা তৈরি করতে অনেক টিপস এবং টিপস আপনারা পাবেন, তো ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোটাই দেখবেন। এখন আমি দুধের মধ্যে ফ্লেভার আসার জন্য কিছু এলাচ দিয়ে দিলাম। এলাচ দিয়ে দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে। দুধ যদি আমরা অনবরত নাড়াচাড়া না করি তাহলে নিচে লেগে যেতে পারে। এখন আমি কিছু দারচিনি অ্যাড করে দিলাম, এটাও কিন্তু ফ্লেভার আসার জন্য। এভাবে দুধটা নাড়াচাড়া করতেই থাকতে হবে। দেখেন আমি 2 লিটার দুধ দিয়েছিলাম, এখন জাল করে করে এখন এই দুধটা কিন্তু হাফ লিটারের মতো হয়ে গেছে। আরেকটি টিপস হচ্ছে, আপনারা দুধটা যত বেশি ঘন করবেন আপনাদের pudding টা কিন্তু তত বেশি সুন্দর আর শক্ত হবে এবং কেকের মতো হয়ে যাবে। এই যে দেখেন আমি এখানে 2 লিটার দুধ জ্বালিয়ে জ্বালিয়ে কতটুকু দুধ করেছি। আমি যেহেতু 2 লিটার দুধ নিয়েছিলাম তাই আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ফেটে নিয়ে আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিলাম। তবে চিনিটা আপনারা যেমন মিষ্টি খান তেমনভাবে অ্যাড করে নেবেন। চিনিটা নেওয়ার পরে আমি ভালোভাবে ফেটে নিলাম। এখন আমি যে দুধের খিসাটা তৈরি করে রেখেছিলাম সেই খিসাটার মধ্যে আমি চিনি আর ডিমের মিশ্রণটা ঢেলে দিয়ে ভালোভাবে মিক্সড করব, যেন দানা দানা না থাকে। এখন আমি একটি টিফিন ক্যারিয়ার নিয়ে নিয়েছি। এখন এই বাটিটার মধ্যে আমি একটু তেল অ্যাড করে দিব। তেলটা নিয়ে টিফিন ক্যারিয়ারটার চারপাশে কিন্তু ভালোভাবে তেলটা ব্রাশ করে দিতে হবে। তেলটা ব্রাশ করে দিলে তাহলে আমাদের যে pudding টা তৈরি হবে ওটা যখন হয়ে যাবে তখন কিন্তু সহজেই এটা টিফিন ক্যারিয়ার থেকে বের করে নেওয়া যাবে। এখন আমি এই বাটিটার মধ্যে যে মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটি ঢেলে দিব। ঢেলে দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন একটা কড়াই নিব। কড়াইয়ের মধ্যে পানি দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন পানিটা এমনভাবে দিতে হবে যেন টিফিন ক্যারিয়ারটা ডুবে না যায়। আর টিফিন ক্যারিয়ারটা কিন্তু একটু বেঁধে দিতে হবে যেন পানিটা ফোটার অবস্থায় টিফিন ক্যারিয়ার মধ্যে পানিটা ঢুকে না যায়। এরপরে আমি চুলার ওপরে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি 1 ঘন্টার মতো এটা জ্বালাবো। জ্বালানোর পর আপনাদের কিন্তু মাঝখানে মাঝখানে দেখে নিতে হবে যে পানিটা শুকিয়ে গেছে কি না। তারপরে ফাইনালি দেখেন আমার তো pudding রেডি। তবে এটা কড়াইয়ে না করে প্রেশার কুকারের মধ্যেও এভাবে পানি দিয়ে করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং subscribe করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।